সারা বাংলায় খবর দে, ধর্ষকদের ফাঁসি দে, একটা একটা ধর্ষক ধর, ধইরা ধইরা জবাই কর, একটা একটা ধর্ষক ধর, ধইরা ধইরা জবাই কর, একটা একটা ধর্ষক ধর, ধইরা ধইরা জবাই কর। রোকেয়া হলের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, রোকেয়া হলের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন।
আজকে যদি আপনার বাসার ছোট্ট বাচ্চাটা, ছোট্ট মেয়েটার এভাবে ধর্ষিত হয়, তখন কিন্তু আপনি একজন পুরুষ হিসেবে আপনার পৃথিবী উথাল পাতাল হয়ে যাবে। তখন কিন্তু আপনার কাছে মনে হবে না যে আসলে আমি নারী কি পুরুষ। তো আজকে নারী দিবস হিসেবে আমরা চাই যে ধর্ষকের প্রকাশ্য ফাঁসি হোক।
জন্মের পর থেকে দেখি এখানে সেখানে 5 বছরের বাচ্চা, 2 বছরের বাচ্চা, 90 বছরের বৃদ্ধা, হ্যাঁ, যুবক যুবতী, বৃদ্ধা, শিশু, কেউ এই ধর্ষকের হাত থেকে রেহাই পায় না। আমরা দেখি 2 বছরের বাচ্চা, 4 বছরের বাচ্চাকেও ধর্ষণ করা হয়, কিন্তু আমরা শুধুমাত্র আইনগত ব্যবস্থা বলতে আমরা শুধুমাত্র দেখতে পাই ধর্ষককে অ্যারেস্ট করা হয়, বড় জোর ধর্ষককে অ্যারেস্ট করা হয়, এরপরে তাকে কি সাজা দেওয়া হয়, তাকে ফাঁসি দেওয়া হয় কিনা, যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয় কিনা, আমরা তা দেখতে পাই না। আমরা দেখতে পাই অ্যারেস্টের বছর দুয়েক পরে ধর্ষক অবাধ চলাফেরা করে, ধর্ষককে মুক্ত হস্তে মুক্তভাবে চলাফেরা করে, ধর্ষককে মুক্ত করে দেওয়া হয়, বিভিন্ন জামিন পেয়ে ধর্ষক হচ্ছে স্বাধীনভাবে ঘোরাফেরা করে, আবার ধর্ষকের মতো কাজে লিপ্ত হয়, কিন্তু ধর্ষকের বিচার হয় না। আমি জানি না ধর্ষক নিয়ে যে আইন, সে আইন কি শুধুমাত্র আমাদের সংবিধানে লিপিবদ্ধ থাকবে কিনা। এই ধর্ষকের শাস্তি আমরা দেখতে পাই না। সম্প্রতি যে ঘটনা ঘটেছে আসিয়াকে নিয়ে, এই একটা বাচ্চাকে নিয়ে, একটা শিশুকে নিয়ে, সেই ঘটনার প্রেক্ষিতে আমরা আমাদের এই মশাল মিছিলের আয়োজন করেছি। আমরা বলতে চাই এই ধর্ষকের সাথে জড়িত 3 জন পুরুষ, একজন মহিলা। আমি আবার মেনশন করতেছি একজন মহিলা। আমরা 3 জন ধর্ষকের যেমন শাস্তি চাই, প্রকাশ্যে ফাঁসি চাই, একই সাথে যে মহিলা শাশুড়ি যে এই ধর্ষকের কাজে সহযোগী ছিল তারও প্রকাশ্যে ফাঁসি চাই। আমরা শুধুমাত্র 3 জন পুরুষের শাস্তি চাই না, আমরা একজন মহিলারও শাস্তি চাই। আমরা অবিলম্বে শুধুমাত্র এই অ্যারেস্ট অ্যারেস্ট নাটক আমরা আর দেখতে চাই না, এই অ্যারেস্ট অ্যারেস্ট নাটক আমরা আর দেখতে চাই না। আমরা প্রকাশ্যে ফাঁসি চাই। আমরা আমাদের প্রশাসনকে বলতে চাই যে আপনারা আপনাদের আইনগত ব্যবস্থা যদি ল্যাকিংস থাকে, আপনারা আইনগত বিধান করেন। ধর্ষক প্রমাণিত হলে তার একমাত্র শাস্তি হবে মৃত্যুদণ্ড, প্রকাশ্যে ফাঁসি।
প্রকাশ্যে ফাঁসি চাই, আমরা প্রকাশ্যে ফাঁসি চাই,
একমাত্র তার শাস্তি হবে প্রকাশ্যে ফাঁসি। অবিলম্বে অবিলম্বে আসিয়ার সাথে সংশ্লিষ্ট যে ধর্ষক, এই তিনজন এবং একজন মহিলা, তাদের শাস্তির পাশাপাশি বিগত সকল ধর্ষকের বিচার করতে হবে এবং ধর্ষকের ব্যাপারে কঠোর আইন প্রণয়ন করতে হবে এবং সেই আইনের কার্যকারিতা চাই আমরা। আমরা শুধুমাত্র অ্যারেস্ট অ্যারেস্ট, গ্রেপ্তার গ্রেপ্তার নাটক আর দেখতে চাই না। আমরা প্রকাশ্যে শাস্তি চাই। প্রকাশ্যে শাস্তি না দেওয়া পর্যন্ত আমরা শান্ত হব না। আমরা শান্ত হব না। আমরা প্রকাশ্যে ফাঁসি না দেওয়া পর্যন্ত এই তিনজন।